গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতির গাড়ি দুর্ঘটনার কবলে। গোঘাটে তৃণমূল কংগ্রেসের এক নম্বর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা দুর্ঘটনার কবলে পড়লেন। শনিবার দুপুরে দলের এক বৈঠকে যোগ দিতে যাওয়ার সময় দুর্ঘটনা ঘটে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দলীয় সূত্রে জানা যায়, এদিন সভাপতি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে বেরিয়ে বৈঠকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় কামারপুকুর থেকে আরামবাগগামী একটি মোটর বাইক তার গাড়ির সামনে এসে পড়ে। হঠাৎ মুখোমুখি সংঘর্ষে তিন যুবক বাইক থেকে ছিটকে রাস্তায় পড়ে যান। স্থানীয় কর্মীরা সঙ্গে সঙ্গে ছুটে এসে আহতদের উদ্ধার করে গোঘাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করেন। চিকিৎসকরা জানান, কারোর আঘাত গুরুতর নয়। প্রাথমিক চিকিৎসার পর ওষুধ দিয়ে তিনজনকেই ছেড়ে দেওয়া হয়। পরে তৃণমূল কর্মীরা তাদের বাড়ি পৌঁছে দেন। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
ঘটনাটা হচ্ছে যে আমি আমার দলীয় কার্যালয় থেকে আমি বেরিয়ে একটা প্রোগ্রামে যাচ্ছিলাম। এমতো অবস্থায় আমার কামারপুর দিক থেকে একটি মোটরসাইকেল আসে, তিনজন বসে থাকে। গাড়িটা ঘুরেছে আমার প্রোগ্রামে, সে মতো অবস্থায় ওনারাও স্পিডে এসে গাড়িতে আমার গাড়ির সামনের দিকে মেরেছে, পেছন দিক থেকে এসে মেরেছে।
তারা কি ছিলেন?
এবার সেই জায়গাতে পড়ে যে একজন একটু আহত হয়েছিলেন, ছিঁড়াছিঁড়ি গেছে, হাঁটু কাছটা একটু কেটে গেছে, এরকম হয়েছে। সঙ্গে সঙ্গে তাকে আমার দলীয় কর্মী যারা ছিলেন সবাই, আমরা সবাই থেকে, আমি নিজে প্রেজেন্ট থেকে গাড়ি করে নিয়ে এসে তাকে ট্রিটমেন্ট করেছি। এখন ভালো আছে, তার ট্রিটমেন্ট হয়েছে, ওষুধপত্র তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গোঘাট হসপিটালে চিকিৎসা করে তার যেটুকু যা আছে ওষুধপত্র কিনে তাকে ভালো অবস্থা গাড়ি করে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে।
তার নাম জানেন?
হ্যাঁ, হাসিন আলী মণ্ডল, হোসেন আলী মণ্ডল আমার গোঘাট দু নম্বর ব্লকেরই পাটপুর শিরোমণিপুরের স্থায়ী বাসিন্দা, আমাদের পরিচিত মানুষ, এখন ভালো আছেন।
আপনার নাম? আপনার নাম?
সঞ্জিত পাখিরা, সভাপতি, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, এ কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। যোগাযোগ করুন, কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।